আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আমাদের জেরিন ফার্নিচারের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো আজকে একটি আমি পঙ্কিরাজ খাট নিয়ে আসছি। খুব সুন্দর একটি খাট, পঙ্কিরাজ খাট, অনেক সুন্দর একদম। এটা পঙ্কিরাজ খাটও বলতে পারেন, ময়ূর খাটও বলতে পারেন। আমাদের অনেক সুন্দর একটি খাট, আমাদের 3 ইঞ্চি সলিড কাঠের ভিতরে ফুল বক্স খাটটি, একদম লিকার পালিশ, অনেক সুন্দর করে আমরা এই খাটটি বানাচ্ছি। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। খুব সুন্দর একটি খাট, দেখেন আপনারা আমাদের এই খাটটি একদম অনেক সুন্দর করে গ্লেজ করে আমরা দিয়েছি, একদম অনেক সুন্দর করে আমরা এই খাটটি বানাচ্ছি ইনশাল্লাহ। এই কাঠগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর করে আপনারা এই যে কাঠটি একদম পাকা 3 ইঞ্চি মোটা, একদম 3 ইঞ্চির ভিতরে সলিড, সলিড 3 ইঞ্চির ভিতরে আমরা এই খাটটি করেছি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের জেরিন ফার্নিচারে আরও অনেক ফার্নিচার আছে, দেখেন একদম অনেকগুলো ফার্নিচার আমাদের রাস্তার লগে শোরুমটা। ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। এই যে খাটটা আমি একটু আবারও দেখাচ্ছি, অনেক সুন্দর, একদম চকচকা গ্লেজ, আমাদের একদম মিশিং দিয়ে যে গাড়ি স্প্রে করে ওই মিশিংয়ে আমরা এই লিকারগুলো করেছি, একদম ওই মিশিং দিয়েই আমরা ফিনিশিংটা দিয়েছি, খুব সুন্দর। তো ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। এই জেরিন ফার্নিচারটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাতবর বাজার ইসলামী ব্যাংক ও জনতা ব্যাংকের মাঝামাঝি আমাদের জেরিন ফার্নিচারটা। তবে এই খাটটির প্রাইসটি পড়বে আমাদের একদম অল্প মূল্যের ভিতরে আমরা দিচ্ছি। এটা চিটাগাং সেগুন কাঠের ফুল বক্স। তবে এই খাটটির প্রাইসটি পড়বে হইল গিয়া 60,000 টাকা। এই খাটটির প্রাইসটি পড়বো 60,000 টাকা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন ইনশাল্লাহ। তারপরে আমরা আরও কতগুলা খাট দেখাচ্ছি। এই যে এই একটি খাট আছে, খুব সুন্দর এই একটি খাট আছে, দেখেন আমাদের একদম অনেক সুন্দর ডিজাইন দিয়ে আমরা বানাচ্ছি। এই খাটটি হলো 3 ইঞ্চি সলিডের ভিতরে, এটাও 3 ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটি আমাদের একদম হেভি করে এটি একটু এই খাটগুলো আমাদের নিউ মডেলের, এই খাটগুলো আমাদের নিউ মডেলের। এই খাটটার প্রাইস পড়বো হইল গিয়া 50,000 টাকা। এই খাটটার প্রাইস পড়বো 50,000 টাকা। এই একটি খাট আছে দেখেন অনেক সুন্দর, এই একটি খাট আছে, এই খাটটির প্রাইস হলো 40,000 টাকা। এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে। এই খাটটার প্রাইস পড়বে 40,000 টাকা। এই যে আরেকটা খাট আছে, এই খাটটার প্রাইসটা পড়বে 40,000 টাকা। খুব সুন্দর খাটটি, যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে চলে আসতে পারেন। তবে আমাদের জেরিন ফার্নিচারে অনেক ফার্নিচার, ইনশাল্লাহ যদি আপনাদের পছন্দ হয় আপনারা আমাদের জেরিন ফার্নিচারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের সামনে আমাদের দুটি নাম্বার থাকবে, ওই নাম্বারে আমাদের যোগাযোগ করবেন। তবে ওই <coughs> প্রবাসী ভাইয়েরা, আপনারাও আপনাদের এই চ্যানেলটা দেখবেন, ওই ফার্নিচারগুলো দেখবেন ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ইনশাল্লাহ যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটি কামনা করি। আসসালামু আলাইকুম।